আজ অক্ষয় তৃতীয়া, আর এই অক্ষয় তৃতীয়ার শুভ লগ্ন থেকেই কিন্তু শুরু হয়ে যায় চন্দন যাত্রা। আর এই চন্দন যাত্রাই আমি ঘরে কিভাবে গোপালকে সেবা করি, সেবা দিই, সেটাই তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। আমি কিন্তু এই চন্দন যাত্রার সম্বন্ধে আগে কোনো কিছু জানতাম না। আগের বছর থেকেই আমি চন্দন যাত্রা সম্পর্কে না অবগত হই। তার আগে এই চন্দন যাত্রা সম্পর্কে আমার কোনো রকম কোনো জ্ঞান ছিল না। যাই হোক, চলো প্রথমেই দেখো, আজ যেহেতু অক্ষয় তৃতীয়া একটা শুভ দিন, আর এই শুভ দিনে ঠাকুরকে ভোগ দিয়ে সেবা দেব না সেটা তো হয় না। আর যেহেতু আমাদের অন্নভোগ দিতে নেই, তাই সকালবেলায় কিন্তু ঘরের আশেপাশে কাজ সেরে নিজে স্নান আদি করে কিন্তু রেডি হয়ে গেছি। এটা সিমুইয়ের ভোগ বানিয়েছি গোপালের জন্য। শুধু গোপাল নয়, আমার যে দেবদেবী আছে সব ঠাকুরের জন্যই কিন্তু আমি ভোগ বানিয়েছি। তারপরেই কিন্তু সকালে গোপালের বাল্যভোগ দেওয়া হয়ে গেছে। আর বাল্যভোগ দেওয়ার পরে এখন গোপালদের স্নান শুরু হবে। তো দেখো, গোপালদের প্রত্যেক দিন যেইভাবে নিত্য পুজোতে গোপালদের স্নান আদি করানো হয় সেইভাবেই কিন্তু স্নান করাচ্ছি। জলে দিলাম গোলাপ জল বা গোলাপ সুগন্ধি, যেটা তোমরা রোজ ইউজ করো বা আমি যেটা ইউজ করি সেটাই দেখাচ্ছি তোমাদের। তুলসী পাতা, সাদা ফুল, যে কোনো ফুল তোমরা দিতে পারো, কিন্তু গোপাল যেহেতু নারায়ণেরই স্বরূপ, তাই সাদা ফুলই নারায়ণকে সবথেকে পছন্দের ফুল, সাদা ফুল, তাই নারায়ণকে সাদা ফুল দেওয়াটাই আমার মতে ভালো। আর তাছাড়া গোপালকে সব ধরনের ফুল তোমরা কিন্তু দিতে পারো। আর আমিও গোপালকে সব ধরনের ফুল, আমার ঘরে যত ধরনের ফুল গাছ আছে প্রত্যেকটা ধরনের ফুলের গাছের ফুলই কিন্তু আমি গোপালকে দিয়ে থাকি। আর দেখো যে গোপী চন্দন, যার মধ্যে সুগন্ধি রয়েছে, তাই আমি এক্সট্রা করে এর মধ্যে কোনো সুগন্ধি অ্যাড করিনি। সেই সুগন্ধি দিয়ে কিন্তু আমি গোপালকে স্নান করিয়ে নেব। আর আমার মেয়ে দেখতে পাচ্ছ পাশে বসে রয়েছে, ও ভীষণ গোপালকে ভালোবাসে, ভীষণ পুজো দিতে ভালোবাসে, ভীষণ ঠাকুরে ও মগ্ন, তাই ও আমার সঙ্গে সঙ্গে গোপালকে সেবা দিচ্ছে। দেখো এইভাবেই কিন্তু প্রত্যেক দিনের মতোই কিন্তু গোপালকে আমি স্নান করিয়ে নিলাম। আর এইভাবে আজকে একটু যেহেতু চন্দন যাত্রা, তাই চন্দনের পরিমাণটা আমরা একটু বেশি দিয়েছি। প্রত্যেক দিন হয়তো চন্দনটা স্নান করানো জলে তোমরা নাও দিতে পারো, আমি প্রত্যেক দিন দিই না, তবে বিশেষ বিশেষ দিনে কিন্তু আমি চন্দন দিয়ে থাকি।
তো দেখো আজকে এই কটনের সুতির জামাটা কিন্তু গোপালকে পরানো হবে। তো দুজনের জন্য এই এক পিস করে নতুন জামা আগে থেকে কেনা ছিল, সেগুলো রেখে দেওয়া হয়েছিল তুলে, যে অক্ষয় তৃতীয়ার দিন নতুন জামা কিন্তু গোপালকে পরিধান করানো হবে। আর সঙ্গে আমার তিনটে বাচ্চা, দুই গোপাল আর আমার মেয়ে, আমার মেয়েরও কিন্তু নতুন জামা কাপড় পরে নিয়েছে তার সঙ্গে। তো দেখো আমার মেয়েই কিন্তু যে আমাদের ছোট্ট পুচকু গোপাল আছে আমাদের সোনা, তাকে কিন্তু আমার মেয়েই জামা পরিয়ে দিচ্ছে। তো জামা পরিয়ে নেওয়ার পর তোমাদের কিন্তু দেখাচ্ছি কেমন সাজিয়েছে। এই দেখো জামা পরিয়ে দিয়েছে সুন্দর করে। আর এবার আমি কিন্তু যেহেতু আজ চন্দন যাত্রা, তাই গোপী চন্দন দিয়ে কিন্তু পুরো কপালটা কিন্তু গোপালের এঁকে দেব। এই চন্দন যাত্রা সম্বন্ধে তোমাদের কিছু একটা কথা বলি। চন্দন যাত্রা কেন করা হয়? এই যে অসম্ভব বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গরম, এই গরমে কিন্তু গোপাল যেহেতু আমাদের ছোট্ট বাচ্চা, শুধু গোপাল নয়, নারায়ণের যত রূপ আছে প্রত্যেকটা রূপকে কিন্তু এই চন্দন যাত্রায় কিন্তু এই চন্দনের প্রলেপ দিয়ে পুরো ভর্তি করে দেওয়া হয়। হুম, প্রলেপ পুরো গায়ে, সারা গায়ে লাগিয়ে দেওয়া হয়। আমি গোপী চন্দনটা কেবল মুখমণ্ডলেই দিলাম, বাকি সাদা যে শ্বেত চন্দন রয়েছে সেই শ্বেত চন্দন কিন্তু আমি গোপালের হাতে, পায়ে, পিঠে, পেটে সব জায়গায় কিন্তু লাগিয়ে দিচ্ছি এইভাবে। তোমরা চাইলে পুরো শরীরে কিন্তু গোপালের লাগিয়ে দিতে পারো, কিন্তু আমি পুরো জায়গায় লাগাচ্ছি না। যেগুলো মোটামুটি শরীরে মানে জামা পরার পরও এক্সপোজ হয়ে থাকে, বেরিয়ে থাকে, সেই জায়গাগুলোতে আমি লাগিয়ে দিচ্ছি। চন্দন চন্দন যাত্রা মেইনলি হয় যাতে এই গরম, চন্দন যেহেতু ঠান্ডা, ঠান্ডা রাখে শরীরকে, আর এই গরমের হাত থেকে রেহাই পেতেই কিন্তু গোপালকে এইভাবে, গোপাল কেন নারায়ণের প্রত্যেকটা স্বরূপকে কিন্তু এইভাবে চন্দনের প্রলেপ দেওয়া হয়, যাতে এই তীক্ষ্ণ গরম থেকে, গরমের হাত থেকে তারা রক্ষা পায় এবং শরীরে নানা রকম যে ঘামাচি এইসব থেকে যেন ঠাকুর রক্ষা পায়, সেই কারণে কিন্তু এই চন্দন যাত্রাটা। আমি যতদূর জানি আমি ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর অন্য যদি কোনো কারণ থেকে থাকে তাহলে সেই কারণগুলো অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা আমাকে জানিও যে কেন চন্দন যাত্রা করা হয়। আমি কিন্তু চন্দন যাত্রা কেন করা হয় এই কারণটাই আমি জানি, তাই তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। তো দেখো ছোট গোপালের কিন্তু সাজগোজ কমপ্লিট, তাকে তার আসনেও আমরা বসিয়ে দিয়েছি। এরপরে আমার বড় গপু মানে মানিকের, এই দুটো নামই কিন্তু আমার মেয়ের দেওয়া, সোনা আর মানিক। তো মানিককেও কিন্তু দেখো এই আমার ভালো করে জামা কাপড় পরিয়ে দিয়েছি, আর এভাবে চন্দনের প্রলেপ কিন্তু তার কপালে লাগিয়ে দিচ্ছি। তারপরে শ্বেত চন্দন দিয়ে কিন্তু একইভাবে যেভাবে ছোট গোপালকে আমি হাতে পায়ে মানে যেই শরীরের অঙ্গগুলো এক্সপোজ থাকে সেগুলো কিন্তু ভালোভাবে চন্দনের প্রলেপ আমি। আর এই চন্দন যাত্রা শুরু হচ্ছে এই অক্ষয় তৃতীয়া দিন থেকে একুশ দিন পর্যন্ত, মানে একুশ দিন যাবৎ এই চন্দন যাত্রা কিন্তু উদযাপন করা হবে। এই একুশ দিন যাবৎ গোপালকে আর নারায়ণের প্রত্যেকটা স্বরূপ যারা যারা আছে সবাইকে কিন্তু এইভাবে চন্দনের প্রলেপ দিয়ে প্রত্যেক দিন কিন্তু তাদের এইভাবেই পূজা অর্চনা করতে হবে। তো দেখো এরপরে কিন্তু শ্বেতচন্দন আমি প্রত্যেকটা জায়গায় গোপালের ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। তোমরা কে কিভাবে চন্দন যাত্রাটা ঘরে করো আর কিভাবে গোপালকে সেবা দাও বা রাধাকৃষ্ণকে সেবা দাও বা নারায়ণকে সেবা দাও, অবশ্যই কিন্তু সেটা শেয়ার করো অথবা কমেন্টের মাধ্যমে জানাতে একদমই কিন্তু ভুলো না। তাহলে আমার আমিও যদি কিছু না জেনে থাকি সেটা অবশ্যই তোমাদের মাধ্যম দিয়ে আমি কিন্তু জেনে যাব। আর তোমরাও যদি কিছু না জেনে থাকো বা আমি জেনে থাকি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই তোমরা কিন্তু সেটা আমার কাছ থেকে জেনে যাবে আমার এই ভিডিওটির মাধ্যমে। আর আমার গোপালের সেবা দেওয়ার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, লাইক করো, শেয়ার করো তোমাদের বন্ধুবান্ধব পরিজনের আত্মীয় স্বজনদের মধ্যে অবশ্যই শেয়ার করো। কারণ গোপালের বা ঠাকুরের সেবা এই ভিডিওগুলো শেয়ার করলে মানুষের মধ্যে কিন্তু ভালোই হয়, মানুষের মন মানুষের সব কিছু কিন্তু ভালোই থাকে, মন শুদ্ধ হয়, মন থেকে রাগ হিংসা দোষ এগুলো কিন্তু ঠাকুরের সেবা দিলে বা ঠাকুরের সেবা দেওয়ার ভিডিও দেখলে অবশ্যই কিন্তু এই জিনিসগুলো কেটে যায়। তাই অবশ্যই কিন্তু শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি হয়তো প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না, কিন্তু যখন যেরকমটা সম্ভব হয় অবশ্যই তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। সেই ভিডিও তোমরা দেখো, দেখে অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো, শেয়ার করো। এইভাবেই পাশে থেকে তোমরা কিন্তু আমাকে এগিয়ে নিয়েছো। তো দেখো দুজনকেই কিন্তু সাজিয়ে দিয়েছি এইভাবে। কেমন লাগছে আমার গোপালদের অবশ্যই কিন্তু বলো। আর এই দেখো তুলসী পাতা ছাড়া কিন্তু গোপালের বা নারায়ণের পূজা অসম্পূর্ণ, এটা আমি প্রত্যেকটা ব্লগেই বলে থাকি। তো তুলসী পাতা ছাড়া কিভাবে হবে? তুলসী পাতা অবশ্যই বুকে পেটে দিতে হবে গোপালের। আর এইভাবে চরণেও দিয়ে দিলাম তুলসীপত্র।
তো এইবারে ফুলের পালা। আমার গাছে আজকে এই কটাই ফুল ফুটেছে, এই যে পদ্ম ফুটেছে কিছু। তো চলো এই পদ্ম কিন্তু সব ঠাকুরের চরণে আমি দিয়ে দিই। প্রথমেই আমি গোপালকে দিয়ে দিচ্ছি। আর এগুলো হাইব্রিড পদ্ম, যেগুলো তোমরা চাইলেই কিন্তু ঘরে ছোট যে পটগুলো থাকে প্লাস্টিকের, সেগুলোর মধ্যে অনায়াসে লাগিয়ে ঘরে কিন্তু চাষাবাদ করতে পারো পদ্মের। আর এইভাবে পদ্ম ফুটলে কিন্তু গোপালের চরণে বা অন্যান্য দেবদেবীর চরণে কিন্তু অবশ্যই তোমরা অর্পণ করতে পারো। তবে দেখবে মনটা অনেক বেশি ভালো লাগে, নিজের গাছের নিজে হাতে করা বাগানের ফুল যদি ঠাকুরকে অর্পণ করা যায়, এর থেকে বেশি আনন্দ আমার তো মনে হয় না আর কিছুতে হতে পারে। কারণ আমার কাছে খুব আনন্দদায়ক এটা যে নিজের গাছের ফুল আমি ঠাকুরকে অর্পণ করছি। আর সেটা যদি অল্পও হয়, যেমন আজকে আমার বাগানে খুবই অল্প পরিসরে ফুল ফুটেছে, আর সেই অল্প ফুল দিয়েই কিন্তু সবাইকে দেখো খুব সাজিয়ে গুছিয়ে আমি কিন্তু সবাইকে ফুল অর্পণ করছি। আর সেটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। আর খুবই কিন্তু ভালো লাগছে দেখতে, অল্পর মধ্যেই সাজিয়ে দিয়েছি কিন্তু খুব ভালো লাগছে। আর সবাইকেই কিন্তু যত ফুল ছিল সবাইকেই গুছিয়ে গাছিয়ে ভালোভাবে দিয়েছি। আর এই দেখো, এইগুলো হচ্ছে কাঠগোলাপ। এই কাঠগোলাপ কিন্তু আমার মেয়ে বায়না করছিল, তাই ও কিন্তু ঠাকুরকে অর্পণ করছে। আর এইদিকে দেখো আমার নারায়ণও কিন্তু পুজো নিচ্ছে। এই যে নারায়ণেরও কিন্তু পদ্ম ফুল দেওয়া হয়ে গেল। তো এইভাবেই প্রত্যেক ঠাকুরকে কিন্তু গুছিয়ে ফুলগুলো দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো সবাইকে গুছিয়ে ফুল দেওয়ার পর কিন্তু অল্প ফুলেও দেখো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে দিয়েছি, তোমরাই বলো কেমন লাগছে। তো ফুল দেওয়ার পর কিন্তু এবার ভোগ নিবেদন করার পালা। ভিডিওর প্রথমেই তোমাদের সাথে শেয়ার করেছি, আমি একটু ভোগ রান্না করেছিলাম, তো সেই সেমুই দুধ সেমুইয়ের ভোগই কিন্তু আমি এখন ঠাকুরকে নিবেদন করছি। আর দেখো গোপালদের কিন্তু আমি নিজের হাতে খাইয়ে দিচ্ছি।
সবাইকে ভোগ নিবেদন করার পর এখন আরতির পালা। আরতি না ছাড়া তো পুজো কখনো সম্পূর্ণই হয় না। তো এবারে আমি কিন্তু আরতি শুরু করে দিয়েছি। এইভাবে ধূপ দীপ ঘন্টা সহযোগে সবাইকে কিন্তু আরতি করে নিচ্ছি। আর এই আরতি করলে দেখবে মনের ভিতরে আলাদাই একটা শান্তি অনুভব হয়। আমার কিন্তু ভীষণভাবে হয়। তোমাদের কেমন কি অনুভূতি হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সেবা দেওয়ার পর এবারে সবাইকে ভোগ ভাগ করে দেওয়ার পালা। তো মা মা বললো অল্প খাবে, মাকে অল্প দিলাম আর মেয়েকেও দিলাম। মেয়ে বললো খুব টেস্ট হয়েছে, তার মানে গোপালদেরও খুব ভালো লেগেছে আর সবাই সবারই খুব ভালো লেগেছে, সব দেবদেবীদের এইভাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো পুরোটাই তোমাদের সাথে সম্পূর্ণটা যেভাবে করলাম অবশ্যই শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ফিরে আসবো আবার একটা নতুন ধরনের ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, radheradhe.